আমার দেশের ফহিন্নির বাচ্চাগুলো যখন মেম্বার, চেয়ারম্যান, এমপি আর মন্ত্রী হয়, আঙ্গুল ফুলে কলা গাছ। তথ্য প্রতিমন্ত্রীর এক তথ্য প্রতিমন্ত্রী ছিল, ওনার বউ নাকি উনি আর এক বক্তব্যে বলছে উনি টিউশনি করে খায়, টিউশনি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমি খালি ওই টিউশনি খুঁজতেছি, যদি আমার কপালে মিলা যায়। আমি ওই টিউশনি খুঁজতেছি যেই টিউশনি করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু খুঁজে পাইতেছি না। সর্বোচ্চ এক হাজার দেড় হাজারের বেশি আর তো দুই হাজার করেও যদি মাসে দেয়, তো এক বছর পড়াইলে কয় হাজার হয়? তাহলে চব্বিশ হাজার। তো চব্বিশ হাজার আর এই দিয়ে এক বছরে এই হাজার হাজার কোটি টাকার মালিক হয়। সিঙ্গাপুরে বাড়ি, আমেরিকায় বাড়ি, মালয়েশিয়াতে বাড়ি। আই সুবহানাল্লাহ, এই টিউশনি কোন জায়গায় পড়াইল? আছে? কথা কয় না, আসেনি? তাদের তাহলে আমরা কোন জগতে ফিরতে চাই? ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশ নাকি চোদ্দশো বছর পিছনে? চোদ্দশো বছর পিছনেই তো ভালো ছিল না কি বলে? ওই যুগই তো ভালো ছিল। ওমর ইবনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা। খলিফা হওয়ার পরে চাইলে সে পারতেন, আধা জাহানের খলিফা ছিল। এ তো বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের খলিফা হওয়ার পরে তাও তো খলিফা না, এগুলি তো একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতাও শত শত কোটি টাকার মালিক হয়েছে। সবার কাছে আলাদিনের চেরাগ মিলছে, খালি আলাদিনের চেরাগটা মিলল না আমাদের। উনিশশো একাত্তর সালের পর থেকে নিয়ে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমি এখানে আসছি আঠারো বছর। প্রতি বছর যদি এক হাজার করে বেতনও আমার বাড়তো, তাহলে আমার বাড়তি বেতনই হইতো আঠারো হাজার। জি, যে তাকায় রয়েছে সেক্রেটারি সভাপতি এক জায়গায়। যদি এক হাজার করে মাসে বছরে বছরে এক হাজার করে বাড়তো, তাহলে আমার বাড়তি বেতন কত হইতো? আঠারো হাজার। কিন্তু আল্লাহর রহমতে ময় মুরব্বীদের দোয়ায় আর কমিটির অত্যন্ত ভালোবাসার মহব্বতের কারণে এখনো বেতন দশ হাজার খাওয়ান সহ। ভাগ্যের পরিবর্তন শুধু ইমামদের ঘটল না। তাই মাঝে মাঝে চিন্তা করি, কত লোক আন্দোলন করে, পুলিশের এগারো দফা, তারপরে এই আনসারদের দফা, চৌকিদাররা আন্দোলন করতেছে, বুয়ারা আন্দোলন করতেছে, নার্স আন্দোলন করে, তারপরে এই রিক্সাওয়ালা, হায় হায় সুবহানাল্লাহ, রিক্সাওয়ালার আন্দোলন করে, সর্বশেষ গার্মেন্টস শ্রমিকরাও আন্দোলন করতেছে। মাঝে মাঝে মনে হয় যদি হ্যাঁ আমরা ছোটখাটো একটা আন্দোলন করা যায় কিনা। আন্দোলনের শেষ নেই, দাবি দেওয়ার শেষ নেই। এখন দিয়ে আবার ফ্যাক্টরিও ভাঙচুর করে। আপনারা কি এর পক্ষে নাকি? অনেক শ্রমিক আমার বিপক্ষে চলে যেতে পারে। ভাই, আপনি অনেক মানুষ উস্কানি দিয়া ফ্যাক্টরি ভাঙ্গার ব্যাপারে বলতে পারে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, তিন মাস যদি আপনার চাকরি না থাকে, পর থেকে কিন্তু আপনার জমানো টাকা সব শেষ। কেউ আপনারে যে আপনার উস্কানি দিছে এক কেজি চাউল কেনার টাকাও দিবে না, ঠিক না বাড়ি করে বলেন? সুতরাং যারা উস্কানি দিয়ে কাজটা করাইতেছে তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা মানবতার শত্রু, তারা আপনার নিজের শত্রু। সুতরাং এই কাজ করা যাবে।
যেই জায়গার থেকে আপনার রুজি রুটি রুজি হচ্ছে, যেই জায়গার থেকে আল্লাহ আপনাকে রিজিক দিচ্ছে। আচ্ছা, যেই অভিযোগে ফ্যাক্টরি ভাঙচুর হচ্ছে, মহিলা নিয়োগ হয়, পুরুষ নিয়োগ হয় না, এটার বিরুদ্ধে আমরা বহু আগে থেকেই কথা বলতেছি, এটা আজকে নতুন হইতেছে? এই সময়েই কেন আন্দোলন করতে হবে? তার মানে একটা শ্রেণী এমন এমন আছে যে বাংলাদেশ এখন একটা এমনিতেই ক্লান্তি লগ্ন পার করতেছে, এখন একটা এমনিতেই একটা দুর্বিষহ জীবন, একটা দুর্বিষহ সময় পার করতেছে। এই সময় পুলিশের কেন এগারো দফা হইতে হবে? যেই দফাগুলো দিছে এগুলি কি এখনই শুরু হয়েছে না আর ষোলো বছর আগে থেকে শুরু হয়েছে? এতদিন আন্দোলন করলেন না কেন? আনসারদের যেই দাবি, আনসাররা কি আজকে থেকেই আনসারদের এই বৈষম্য শুরু হয়েছে না আরো ষোলো বছর আগে থেকেই শুরু হয়েছে? তো ওই ষোলো বছর আগে থেকেই আন্দোলনটা করলেন না কেন? নার্সেরা যে দাবি করতেছে, এই নার্সেদের এই দাবি দেওয়ার এই বিষয়টা যৌক্তিক বিষয়ই ধরেন, এটা কি এখনই সময় না আগেও দরকার ছিল? এখন যারা সরকারে আছে, এদের সরকারের অবস্থা হল এরকম যে এই মসজিদের ইমাম হিসেবে নিযুক্ত করছে কমিটি, ধরেন আমাকে, আপনারা সবাই মিলে পছন্দ করে রাখছেন আমাকে, আমার অনুপস্থিতিতে আমার অনুপস্থিতিতে আমি একজনের ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে গিয়ে বললাম যে আমি যে কদিন না আসি আমার ফেরার আগ পর্যন্ত আপনি দায়িত্ব পালন করবেন। আপনারা বলেন তার কাছে দাবি দেওয়ার কিছু থাকে? তিনি তো অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং তিনি তো নির্বাচিত সরকার না। যখন নির্বাচিত সরকার আসবে তার কাছে দাবি দেওয়ার একটা বিষয় থাকে। ষোলো বছর নির্বাচিত সরকার ছিল, আপনাদের দাবি দেওয়া আপনারা পেশ করেন নাই কেন? এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এত দাবি দেওয়া কেন? তার মানে বোঝা যায় ডালমে কুচকালা। হুম, কয় শয়তান গেছে ঠিক, কিন্তু শয়তানের আন্ডা বাচ্চা কিছু রয়ে গেছে। দেশকে অস্থিতিশীল করার জন্য, আপনার রিজিকে হাত দেওয়ার জন্য কেউ মাইন্ড করবেন না ভাই। আপনি ঠান্ডা মাথায় মাথাটা বালিশি লাগায় চিন্তা করবেন যে আমি যেই মেশিনটা ভাঙতেছি এই মেশিনটার দাম ধরেন এক কোটি টাকা, আমার পাশায় বাইরে লাল বানিয়ে ফেলেলো, আমার চোদ্দ গোষ্ঠী বিক্রি করলে এক কোটি টাকা হবে না। এই সম্পদ কার? এই সম্পদ ধরেন যে ফ্যাক্টরি, শুনছি কয়েকদিনে গাজী বাইরে ভাঙছে। হ্যাঁ, কিছু অসাধু কর্মচারী আছে, স্টাফ আছে, তারা যদি অন্যায় করে তাদেরকে ধরেন, বাঁধেন, সেনাবাহিনীর হাতে তুলে দেন, পাশা লাল করে দেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যেই ফ্যাক্টরিতে জ্বালাইলেন, যেই মেশিনারি মেশিনারিজগুলো ভাঙলেন, আপনি মনে করেন বিশ হাজার শ্রমিক যদি একটা ফ্যাক্টরিতে চাকরি করে, এই বিশ হাজার শ্রমিকের পিছনে প্রত্যেক পরিবারের জন্য আরো পাঁচজন করে লোক আছে, অর্থাৎ এক লক্ষ লোকের কর্মসংস্থান হচ্ছে এখানে। আপনি এই যে ভেঙে দিলেন, এই এক লক্ষ লোক বেকার হবে, এই এক লক্ষ লোক দুই তিন মাস পরে চুরি করবে, আপনার ঘরে চুরি করবে, যে আপনি বাইরে ভাঙছেন না, আপনার ঘরে যে চুরি করবে। আপনি রাস্তাতে যাবেন, আপনার মোবাইল ছিনতাই করবে। ক্ষুধার যন্ত্রণা মিটাবে কি দিয়া? সুতরাং বুঝতে হবে, যারা আপনাকে উস্কানি দেয়, আপনি না খায় থাকেন দুই দিন, আপনি হসপিটালে ভর্তি থাকেন, আপনার দেখতেও যাবে না, দেখতেও যাবে না। সুতরাং কারো উস্কানিতে কারো উস্কানিতে সম্পদ ভাঙচুর করার থেকে বিরত থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা অপ্রাসঙ্গিক একটা কথা চলে আসলো বলে দিলাম, কারণ এই কয়েকদিন যাবতের যে দৃশ্য দেখতেছি, এই দৃশ্যে আপনি আপনি খেয়াল করে দেখেন, আপনার যদি আপনি এক সপ্তাহ অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনি টেনশন করেন যে এক সপ্তাহের বেতন কম পাবো, ঠিক না? এই যে একটা অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে ক্ষতি, আপনি নীরবে নিবৃত্তি চিন্তা করে দেখবেন ক্ষতিটা আপনারই হচ্ছে, ক্ষতিটা আপনার আমারই হচ্ছে। সুতরাং এই ক্ষতি করার থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ওই যে বলছি, যারা অসাধু কর্মকর্তা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হলে তাদের ধরেন, বাঁধেন টাইট করে সেনাবাহিনীর হাতে তুলে দেন, বাইরিয়া ওই যে লাল করে ফেলে। টি টোয়েন্টি খেলছে না কয়েকদিন আগে দেন, টি টোয়েন্টি সেনাবাহিনী খেলো, এরা ঠিক হোক, যদি সদস্যরা ঠিক হয়ে যায়, বড় বড় কর্মকর্তারা ঠিক হয়ে যায়, যারা সাধারণ কর্মচারী কর্মচারীর উপর অত্যাচার করে তারা যদি ঠিক হয়ে যায়, তো আপনাদের কোনো সমস্যা নাই। তো যারা আপনাদের টিফিনের টাকা মেরে খায় তাদের ধরেন, যারা আপনার ওভারটাইমের টাকা মারে তাদের ধরেন, যারা আপনার মালের রেট কমায় দিয়া মালিকের কাছ থেকে ঠিক নাই মাঝখান দিয়া কাটিং করে দেয় তাদের ধরেন। মেশিনারিজ ভাঙ্গা, ফ্যাক্টরি পড়ে দেওয়া, এটা সভ্য মানুষের কাজ না।
Thikana T V twenty-four.
মাঝখান দিয়ে একটা কথা বলে দিলাম, আপনার বললাম মালিকের পক্ষে না, আমি আপনার পক্ষে। আপনি চিন্তা ভাবনা করে দেখেন, আপনি আপনার স্ত্রী যারা কাজ কাম করতেছেন, ফ্যাক্টরি না চললে এই দেশের বাড়িওয়ালারাও অসহায় হবে, ফ্যাক্টরি না চললে এদেশে যারা দোকানদারি করে তারাও অসহায় হবে, ফ্যাক্টরি না চললে এদেশে যাদের শিক্ষা প্রতিষ্ঠান তারাও অসহায় হবে, এদেশে আরো আরো যারা বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত সবাই ক্ষতিগ্রস্ত হবে। ঠিক না জোরে বলেন? সুতরাং আপনি নিজেও হবেন, আপনি নিজে হবেন। এই ধরনের ধ্বংসাত্মক কাজ থেকে নিজেকে বিরত।